হ্যাঁ বন্ধুরা, জীবন ক্ষণস্থায়ী, তাই জীবনে যদি ভালো কিছু পান তবে তা উপভোগ করুন, কারণ আমাদের জীবনে কোনো কিছু স্থায়ী নয়। ভালো কিছু পেলে উপভোগ করুন, আনন্দ করুন। আবার যদি জীবনে দুঃখ কষ্ট আসে তখনও Venge porben na, হতাশায় দুর্বল হয়ে যাবেন না। একটা কথা মনে রাখবেন, সুখ যেমন চিরস্থায়ী নয়, তেমনি দুঃখ কষ্ট আমাদের জীবনে কখনো চিরস্থায়ী নয়। আমরা রাগের বশে অনেক কথা বলে ফেলি, যখন বলে ফেলি তখন হয়তো আমাদের খেয়াল থাকে না, কিন্তু কি হয়, মানুষ চিরকাল বাঁচে না, কিন্তু যাকে যে কথাই বলি না কেন সেই কথাগুলো কিন্তু মানুষ চিরকাল মনে রাখে। তাই আমরা রেগে গেলে কি করব, চুপ থাকব। এই জীবনটা ক্ষণিকের জন্য, এই আছি, আনন্দ করছি, কষ্ট পাচ্ছি, আবার যখন চলে যাব সব কিছু ছেড়ে চলে যেতে হবে। হাজার প্রিয় মানুষও তখন আটকে রাখতে পারবে না। তাই ক্ষণস্থায়ী জীবনে সুখ দুঃখ যাই আসুক না কেন জীবনে শক্ত হয়ে লড়ে যেতে হবে। সুখ পেলে সুখের আনন্দে ভেসে যাওয়া যাবে না, আবার দুঃখ পেলেও দুঃখে ভেঙে যাওয়া যাবে না। হরে কৃষ্ণ।